হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ভিডিও, দেখতে থাকো। নতুন হলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরাতন আছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো আজকে আমি কিভাবে লম্বা চুলে তেল ব্যবহার করি। প্রথমে চুলটা দুই পাশে ভাগ করে নিলাম, তারপরে হাতে তেল মাখিয়ে তারপরে আস্তে আস্তে করে চুলে তেল মাখাচ্ছি। তোর বড় চুলে তো এত বড় লম্বা চুলে আস্তে করেই চুলে তেল মাখাতে হয়, তা না হলে তো বুঝতেই পারছো যে জট বেঁধে যায়। এই জন্য আমি আস্তে আস্তে করে দুই সাইডে চুলটা ভাগ করে তারপরে চুলে তেল ব্যবহার করে দেখাচ্ছি যে। তো অনেকেই আমাকে ভিডিওটা দেওয়ার জন্য অনেকে রিকোয়েস্ট করেছে যে কিভাবে অয়েল ব্যবহার করো, এই জন্য আমি আজকে তোমাদের সামনে ভিডিওটি নিয়ে আসলাম। তো আমার যারা পুরাতন বন্ধুরা আছে তারা অবশ্যই দেখবে, তারা লাইক কমেন্ট অবশ্যই করবে, আর নতুন বন্ধুরা হলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখো আমি কিভাবে তেলটা মাখাচ্ছি। আসলে লম্বা চুলে তেল কেউই দিতে চায় না, আর এই প্রচণ্ড গরমের মধ্য দিয়ে তেল ব্যবহার করাটাও অনেক কষ্টকর, বুঝতেই তো পারছো এত বড় লম্বা চুল সামলানোটা অনেক কষ্টকর ব্যাপার। তো তারপরও তোমরা যে ভিডিওটা চেয়েছো তোমাদের অনুরোধের জন্যই আমি এই চুলে তেল দেওয়া ভিডিওটা নিয়ে আসলাম। আমি চাই তোমাদের মনের মতো। তো দেখো আমি কিভাবে আলতো আলতোভাবে চুলটায় তেলটা মাখাচ্ছি। আসলে লম্বা চুলে আর অনেক ঘন চুল তো, এজন্য আস্তে আস্তে করে তেলটা মাখাতে হয়, তা না হলে পুরোটাই তেল মাখানো যাবে না। এই জন্য আস্তে আস্তে করে এপাশে ওপাশে দুই সাইডেই ভাগ করে আস্তে আস্তে করে চুলে তেলটা মাখাচ্ছি। আসলে কেউ যদি তেলে চুলটা মাখিয়ে দিত তাহলে কিন্তু ভালো হতো, তাই না? কিন্তু সেরকম কেউ এখন নেই, তো এই জন্য নিজেরই সামলাতে হয় চুলটা। আসলে লম্বা চুলে হেয়ার স্টাইল করাও অনেক কষ্টকর ব্যাপার। তো তারপরে তোমাদের রিকোয়েস্টের অনুরোধের জন্য তাহলে দেখো আমি এক সাইডের চুলে প্রায় চুলে তেল মাখানো হয়ে গেছে, তো আর এক সাইডে কিন্তু আস্তে আস্তে করে চুলে তেলটা মাখাচ্ছি। তো তোমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ তোমাদের রিকোয়েস্টের ভিডিও তোমাদের ভালো লাগতেই হবে বলো। আর আসলে ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস করবে, আর আমি চাই না যে তোমরা ভিডিওটা মিস করে যাও। তো দেখো হ্যাঁ প্রায় আমার তেলটা মাখানো হয়ে যাবে। আসলে বেশি একটা তেল মাখাবো না, এই গরমে তো বেশি তেল মাখাইলে তো প্রচণ্ড গরম, বুঝতেই পারছো, বেশি মাখানো যাবে না, এই জন্য হালকা হালকা করে মাখাবো।
তো আসলে দেখো বরিশালে কিন্তু সব দিকেই বিখ্যাত, আর আমার চুলটার জন্য আরও বিখ্যাত হয়েছে। তো দেখো ওই সাইডেরটাও কিন্তু মাখানো হয়ে গেছে, তো এ সাইডটিও প্রায় মাখানো হয়ে যাবে, মানে অল্প করে দেব। তো দেখো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের যদি আরও কোনো রিকোয়েস্টের কিছু থেকে থাকে ভিডিও দেবার, আমি অবশ্যই চেষ্টা করব। তোমরা যদি রিকোয়েস্ট করো যে তোমরা কি কি ভিডিও চাও, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো আমি তো ভিডিও দিয়ে যাচ্ছি, তোমরা যদি না দেখো তাহলে কি হবে বলো? তোমরা দেখবে, তারপর ভালো লাগলে অবশ্যই ভিডিও আবার চাইবে। তো তারপরে আমি দেবো। তো চুল তেলটা মাখানো হয়ে গেছে, এখন জট বেঁধেছে, তো জটটা একটু আঁচড়িয়ে ছাড়িয়ে নিই, তা নাহলে বোঝো তো এ গরমে চুলের কষ্টটা যার আসে সেই বুঝতে পারে, যার নেই সে কী করে বুঝবে। আসলে তোমরা তো দেখে খুব মজা পাও, আর আমিও তোমাদের চুলের ভিডিও দেওয়ার জন্য অনেক চেষ্টা করি যাতে তোমাদের পছন্দ হয়। তো দেখো জটটা ছেড়ে গেছে আর আঁচড়ানোটাও শেষ। তো এখন আমি একটা হেয়ার স্টাইল দেখাবো। আসলে লম্বা চুলে হেয়ার স্টাইল করাটাও টাফ ব্যাপার, তো তারপরও একটা খোপা হেয়ার স্টাইল দেখাবো, এটা হচ্ছে ভাইরাল খোপা। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং নতুন যারা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।